মা মনে জানি না মা বনি না বলি বাবা বলি না কে

গো হস সিনাই উ চটফট ফটাশ জন্তি মঙ্গল গড়ি ভদ্র গড়ি তবালেগি দুর্গা সমকিষা সুদান মুখসূদ ও যদেবী সর্বভূতে ও তোল ওনচু গিরে মান বেগম তুই কেন আমাকে শরণ কললি তুই খুব অবাক হয়ে যাচ্ছিস চিস আর আরকেল বেগম আমি বুঝতে পেরেছি তুই কেন আমাকে স্মরণ করেছিস ওঠ বালিকা ওঠ কি হয়েছে কি মন খুলে বল আমাকে গুরুদেব সব স্বপ্নে দেখিয়েছে তবু তোর মুখ থেকে শুনতে চাই কি হয়েছে বল তান্ত্রিক বাবা আমি বড়ই অসহায় আমি খুব কাটে গজালে লেগে গিয়েছি তাই আপনার কাছে এসেছি আমি বুঝতে পেরেছি রে তোর মনের যন্ত্রণাটা একটু সামনে আয় তো তান্ত্রিক বাবা আমার মেয়ে স্বামীর ঘরে সুখ পেছে না এ সেই নির্লজ্জ বেহায়া পাপী যে তোর মেয়েকে সুখ দিচ্ছে না তান্ত্রিক আমার স্বামীর 죽বিছে না তাই নাকি রে মা তোর ভাগ্যতে তো কোটি দুর্ভिक्্কো দেখা দিতে রে সেই জন্যই আপনার কাছে এসেছি তান্ত্রিক বাবা একটু আমাকে তাবিজ মাদুলি দেন না নইলে আমার এইটা স্বামীর আর কেল বেগম সেই নীল লজ্জা বেহয়া পাপি কি এমন কাজ করেছে যা তোর মেয়ে হত পাবে না বিয়ে করেছে তান্ত্রিক বাবা বিয়ে করেছে ও সুইরের বাচ্চা তারা বিয়ে করেছে ওহ তান্ত্রিক বাবার সামনে গালাগালি করতে নয় ও লয়ে গেছে বাবা আমার ক্ষমা তোর নামটা যেন কি রে মা আমার নাম হচ্ছে মরানি দাস

পতঙ্কার স্বামীকে তোর মেয়ে নিজের ইচ্ছা তাকে ছেড়ে এসেছে সে আজ পথের ভিখেরি তোর মেয়ের জন্য সে কেঁদে কেঁদে রাস্তাঘাটে ঘুরে বেড়াই আর তোর মেয়েকে রাতের পর রাত দিনের পর দিন অভিশাপ করে তার অভিশাপেই তোর মেয়ের এরকম আজকে দুর্দশা এই সবই প্রভু ইচ্ছাই হচ্ছে। তান্ত্রিক বাবা তুমিই একমাত্র আশা ভরসা। তুমি ছাড়া কেউ আমার মেয়েকে সুজা করতে পারবে না। তান্ত্রিক বাবা কইরে দাও। তুই কি চাইছিস না বেগম? আমি চাইছি তান্ত্রিক বাবা আমার মেয়েকে যাতে আমার জামাই বেশি ভালোবাসুক। আর যাকে বিয়ে করিয়ে দিতে তাকে যেন সব সময় ছাটা বারণ মা নারকেল বেগম সকল মানুষের ভাগ্য যদি তার নিজের হাতে থাকত তাহলে ছোট বড় ধনী গরীব থাকত না রে সবাই তার নিজের নিজের ভাগ্য পরিবর্তন করে নিত। তুই তো তান্ত্রিক বাবা একটা তো রাস্তা বাই করে দাও যাতে আমার মেয়েটা দুবেলা দুমুঠ ভাত কাপড় পেয়ে তার কাছে যেন একটু সুখ শান্তি পায়। সেটা না হয় আমি একটু চেষ্টা করে করে দিতে পারবো তাই করে দেন তান্ত্রিক বাবা তাই করে দেন ওইটুকুই করে দেন তান্ত্রিক বাবা আর কত কি হবে বলুন আমি এখানে 12 বছর তপস্যা করছি পয়সা ছাড়া আর তুই আমার কাছে পয়সার কথা বলতিস কি খবর দর পয়সার কথা বলবি আমার কাছে আমার অন্যায় হয়ে গেছে বাবা আমি ওষুধ আমার ওষুধে 100% কাজ হবে কাজ হয়ে যাওয়ার পরে আমাকে 250 গ্রাম বাসমতি চালের খিচুড়ি বানিয়ে আর এক প্যাকেট সিদ্ধি দিয়ে আমাকে সালাম করে যাবি তাহলেই হবে তাই দেব তান্ত্রিক বাবা তাই আমার কাছে পাঁচ ধরনের ওষুধ আছে কোন ওষুধ চাষ বল আমার কাছে এক নম্বর ওষুধ হচ্ছে স্ত্রীর জন্য স্বামীর পড়ান কাঁদবে দু নম্বর ওষুধ হচ্ছে স্বামী স্ত্রীকে সব সময় জড়িয়ে ধরে রেখে দিবে তিন নম্বর ওষুধ হচ্ছে স্বামীকে স্ত্রী যা বলবে তাই স্বামী করতে বাধ্য হবে চার নম্বর ওষুধ হচ্ছে স্বামী স্ত্রীর জন্য বুকা ফাটা হয়ে যাবে পাঁচ নম্বর ওষুধ হচ্ছে তুই যদি পরকিয়ায় লিপ্ত থাকিস তবুও তোর স্বামী চেয়ে চেয়ে দেখবে তোকে কোন কথা বলতে পারবে না তার কারণ তার দৃষ্টি শক্তি নষ্ট হয়ে যাবে এই ওষুধের এতই পাওয়ার খাঁটি তাহলে কোন ওষুধটা কি চিন্তা ভাবনা করছিস বল কোন ওষুধটা তোর দরকার কি হলো বল কোন ওষুধটা নিবি ওই ওষুধটাই নিয়ে দে তাহলে ওই সব সময় জড়িয়ে ধরে থাকবে সেটাই নিয়ে দে অত জড়াজড়ি করে কি করবি লো সেটা তোকে কষ্টই দেয় তুই ওকে জড়িয়ে ধরে কি করবি লো তাকে শেক দে শেক দে ওইটাই নিয়ে দাও তো তারপর আমি দেখব তাহলে তান্ত্রিক বাবা ওই জড়াজড়ির ওষুধটাই দিয়ে দেন কি রে মা ঝুমারানি তুই বল কোন ওষুধটা চাস মন খুলে বল

তোর স্বামী যেই ঘরে শুয়ে থাকে সেই ঘরে ঢুকে প্রতিদিন রাত একটার সময় ওর বুড়ু আঙুলে ওই মাদুলিটাকে ঠেকাবি তারপরে কি করবে তারপর ওই মাদুলিটাকে তিন দিন পরে ওর যে নতুন বউ রয়েছে সেই বয়ের ঘরে দরজার এক কুনে পুঁতে দিয়ে আসবি তাহলে সেই ঘরে ওর আর মন টিকবে না তোর জন্য মন ছটফট করবে আর ওকে দেখলেই ওর রাগ ধরবে সত্যি করে তান্ত্রিক বাবা হ্যাঁ রে মান আর বেগম একদম সত্যি কথা ঠিক আছে বাবা মা তাই করবে কি শুনলি তো ভালো করে শুনিলে হ্যাঁ মা বুঝতে পেরেছি তাহলে যা বাড়ি চলে যা

দেখ চারিদিকে তাকিয়ে দেখিয়ে দিয়েছি দেখ বাবা বাড়ির সবাই ঠিক আছে কলটা কলটায় খুলি বা কলটা বাসায় তুই যাবে না কোনো না হবে আগে দরকার হবে পাশে তো কল আছে পুকুর আছে হবে না